আমার মায়ের শখের কোনো শেষ নেই, যদিও মার মোটামুটি বয়স হয়েছে, যাই হোক শখ আসলে শখ আহ্লাদ এগুলো না বয়সে কখনই পায় না। যার মনে রং থাকে তার না সবসময়ই থাকে। মনে রং থাকা অনেক ভালো। মা সবসময় ঢাকা আসে, অনেক প্ল্যান করে ঘুরতে যাবে, কিন্তু আমি আমার ছোট বাচ্চার জন্য না তেমন একটা বাইরে বের হই না, কারণ আমার না অনেক বেশি কষ্ট হয়ে যায়। বিশেষ করে আমার বাচ্চাদের জন্য আমার অনেক বেশি কষ্ট হয়, তাই আমি তেমন একটা বের হই না। মা হচ্ছে কালকে চলে যাবে, তাই বাসার কাছে একটা জায়গা মাকে আজকে নিয়ে আসলাম যে একটু বিকালবেলা ঘুরে আসি। এই তো এদিকে হচ্ছে ছোট ছোট পিচ্চিরা লাফালাফি শুরু করে দিছে, আর আমার মেয়ে বলতে আছে এখানে উঠবে, তো আমি বলতেছি এটা তো ওঠার কিছু নাই, চলো আমরা অন্য রাইডে গিয়ে উঠি। এদিকে হচ্ছে রেস্টুরেন্টের মামারা খুব আদর যত্ন করে আমাদের ডাকাডাকি করতে এসে, তো যদিও মামাদের কোনো ডাকে আমি সাড়া দিইনি, কারণ আমার হচ্ছে রেস্টুরেন্টে বসে খাওয়া খুব একটা পছন্দ না। আমি আজকে একটু বাইরে চটপটি বা ফুচকা এইসব খাবো। আর এই যে আশেপাশে ছোট ছোট কসমেটিক্সের দোকানগুলো দেখতেছে না, এটা হলো আমার মায়ের বিশেষ শপিং মল। মানে উনি হচ্ছে ভালো কোথাও কোনো দোকানে নিয়ে গেলে, শপিং মলে নিয়ে গেলে সেখানে তেমন কিছুই কেনাকাটা করে না। এই ধরনের দোকানগুলিতে না আমারও দেখতে ভীষণ ভালো লাগে, আমি নেই আর না নিয়ে একটু দেখি। আর আমার মা তো প্রয়োজন না হলেও মানে কিছু না কিছু নিবে। দেখা যায় যে সে দূরে কোথাও গেলে বাসার কাছেই পাওয়া যায়, কিন্তু বাসার কাছ থেকে সেটা নিবে না, দূর থেকে নিয়ে আসবে। মানে এই যে পুতুলটা, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায়, বাসার কাছেই পাওয়া যায়, কিন্তু সে মানে এই যে আসছে দেখছে মানে তার নিতেই হবে, যাই হয়েছে। এই পুতুলটা হচ্ছে দিলাম আমি কিনে, আমার ভাতিজিকে দিলাম। আর এই জায়গায় আমি হচ্ছে টুকটাক এগুলো দেখতেছিলাম। আর আমার মেয়েকে আমি বারবার বলতেছিলাম আম্মু তুমি কিছু নিবে, সে হচ্ছে সহজে কিছুই নেয় না, নিজেও বলে না, আর আমি জিজ্ঞেস করলেও সে নিবে না। তো এখানে আমি যা দেখলাম অনেক বেশি রিজনেবল ছিল প্রাইসটা, অন্য কোথাও আমি জিজ্ঞেস করেছিলাম আসলে হচ্ছে অনেক বেশি ছিল। যেমন মা তেমন তার মেয়ে, আমারও তেমন কিছুই দরকার না, তারপরেও কিছু কেনাকাটা করেছি। আর এই যে এই দিকে কি সুন্দর করে ঘোড়াগুলো নাচতেছে দেখেন, পিছে পিছে ঘোড়াগুলো, আর আমার ছোট্ট মেয়েটা ওইদিকে বারবার উকিঝুঁকি মারতেছে। আর এই যে এখানে দেখেন বদনার মতো, এগুলির ভিতরে বিভিন্ন রকমের টক, কোনোটাতে হচ্ছে নাগামরিচ, কোনোটাতে টক, কোনোটাতে মিষ্টি, কোনোটাতে হচ্ছে টক মিষ্টি, মানে মিক্সড, মানে বিভিন্ন ফ্লেভারের টক, তারপরে দইয়ের টক, মানে এরকম। এটা হচ্ছে ফুচকা দিয়ে খাওয়া হয়। তার মতো ঝালখোর যারা তাদের অবশ্যই এখানে সবচেয়ে বেশি ভালো লাগবে নাগামরিচের টকটা। তো আমিও ওখান থেকে ওইটাই খেলাম। এই তো খেয়ে দিয়ে আমরা বাসায় চলে আসতেছি, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।